আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা প্রতিফলন ডায়েরি লিখন বাড়ির কাজ এটি সলভ করব। পূর্বের ভিডিওতে আমরা দলগত কাজটি আলোচনা করেছিলাম। কোরআন হাদিসের নির্দেশনা আমি অথবা আমরা কিভাবে অনুশীলন করতে পারি, উল্লিখিত শিরোনামের আলোকে শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা দলে অথবা প্যানেলে বিভক্ত হয়ে আলোচনা করে উপস্থাপন করো। চলো আমরা এটি সমাধান করে ফেলি। নমুনার সমাধান। কোরআন হাদিসের নির্দেশনা কিভাবে অনুশীলন করা যায় তার উপর একটি দলীয় আলোচনা উপস্থাপন করা হলো। আমি ধরে নিলাম তোমাদের ক্লাসে কয়েকটি দল রয়েছে। সবুজ দল এটি বলবে যে কোরআন বিশ্ব মানবতার জন্য হিদায়ত লাভের একমাত্র পাথেয়। কোরআন অধ্যয়ন করে এর শিক্ষা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করে আমরা উত্তম জীবন গঠন করতে পারি। একমাত্র কোরআনের অনুশীলনই পারে আমাদেরকে হেদায়তের পথে পরিচালিত করতে। এখন নীল দল বলবে, অর্থাৎ দলের নাম নীল। আল কোরআন মানব জীবনের সকল সমস্যার সমাধান দিতে সক্ষম। এ কিতাব অনুশীলনের মাধ্যমে মানুষ তার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, জাতীয় ও আন্তর্জাতিক জীবনের সকল ক্ষেত্রে সমস্যা সমাধানে প্রয়োগ করতে পারে। এবার লাল দল বলবে, মানুষের জীবনে সকল ক্ষেত্রের দিক নির্দেশনা কোরআন হাদিসের অনুশীলনের মাধ্যমে লাভ করা সম্ভব। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ তোমরা তা মেনে চলবে তোমরা পথভ্রষ্ট হবে না, আর তা হলো আল্লাহর কিতাব ও আমার সুন্নত। এই হচ্ছে তোমাদের এই প্রতিফলন ডায়েরির সলিউশন। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।